একটা মেয়ের হাসি যেমন একটা ছেলের হাসির চাইতে অনেক বেশি সুন্দর, তেমনি একটা ছেলের কান্না একটা মেয়ের কান্নার চাইতে অনেক বেশি কষ্টকর। কারণ ছেলেরা না খুব বেশি কষ্ট না পেলে কখনোই কাঁদে না।
Likey.
ভিডিওটিতে কেউ লাইক করবে না তা তো আমি খুব ভালো করেই জানি, তবে এমন কেউ কি আছো যে আমাকে লাভ করো? থাকলে কমেন্ট বক্সে একবার I love you বলো না, প্লিজ প্লিজ প্লিজ। ব্যা আমি খুব ভালো করেই জানি আমাকে লাভ you বলার মতো কেউ নাই।
Likey.
আপনারা না আমার এটা সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে, সুমা দিবার কইছে, সুমা দিবার।
Likey.
স্কুলের সেই দিনগুলো ফিরে তো পাবো না।
Likey.